আশা করি সবাই ভালো আছেন। সবাই কেমন আছেন সেটা আমাকে জানাবেন কমেন্টে। আমি আপনাদের জন্য ছোট ছোট ইসলামিক ভিডিও শেয়ার করছি, যে যদি ওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফার্স্ট টাইম আসছি তো কিছুই ভালোভাবে বুঝি না। আমি মূলত চাইছিলাম যে কুকিং ভিডিও শেয়ার করব, কিন্তু আসলে সেটা করা হচ্ছে না। এই জন্য আমি ইসলামিক শর্ট ভিডিও করছি এবং আপনারা যদি চান তাহলে পরবর্তীতে ইসলামিক সম্পর্কে ধারণা পেতে আপনাদের আমি ছোট ছোট কিছু কিছু প্রশ্ন এবং প্রশ্ন কুইজ মতো করে আনতে পারি, যেহেতু আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমি এটা করব। আর আসলে বুঝতে পারতেছি না কি বলবো। আপনারা সবাই ভালো থাকবেন।
Ma, ma, mama, yeah.
জি। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা আমার কাছে জিজ্ঞাসা করতে পারেন।
Baba.